গবেষকেরা তখন অবাক হয়ে গিয়েছিলেন যখন অ্যান্টার্কটিকার বরফের ভেতর থেকে এই ভয়ানক শব্দগুলো শুনতে পায়। তারা অন্য কিছু নিয়ে গবেষণা করছিলেন, কিন্তু এই শব্দ তাদেরকে নতুন একটি বিতর্কে জড়িয়ে ফেলে। অ্যান্টার্কটিকা আবিষ্কারের পর থেকে আমরা এর রহস্যে জড়িয়ে পড়েছি। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তর মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় চল্লিশ গুণ বড়। এটি এক কোটি বিয়াল্লিশ লাখ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ডই বরফে আবৃত। অ্যান্টার্কটিকা বিশ্বের একমাত্র মহাদেশ যা এখন পর্যন্ত সবচেয়ে কম অন্বেষণ করা হয়েছে এবং আমরা সবাই জানি এর কারণ কি। হ্যাঁ, তা হলো এখানের এক্সট্রিম ওয়েদার। যদি পৃথিবীর সমস্ত বরফ পাহাড়ে বা বড় গ্লেসিয়ারগুলো একত্র করা হয় তবে তা অ্যান্টার্কটিকার বরফের মাত্র দশ পার্সেন্ট হবে। এর থেকে আপনি অনুমান করতে পারেন অ্যান্টার্কটিকা কত বড়। গত কয়েক মিলিয়ন বছর ধরে এখানে ক্রমাগত বরফ জমে যাচ্ছে, যার গভীরতা অনেক জায়গায় ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার পর্যন্ত লক্ষ্য করা গিয়েছে। অর্থাৎ পাঁচটি বুর্জ খলিফা অ্যান্টার্কটিকার বরফের ভিতরে সোজা দাঁড়িয়ে যাবে, তারপরও অনেক জায়গা খালি থাকবে। অতীতে এই বরফের ভিতরে লুকানো অনেক রহস্য আবিষ্কৃত হয়েছে, কিন্তু আজও গবেষকরা এখানে তাদের জীবন ঝুঁকিয়ে দিচ্ছেন। গবেষকরা অ্যান্টার্কটিকার মহান রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা এরকমই কিছু রহস্য নিয়ে আলোচনা করব। তাদের মধ্যে অন্যতম হলো বরফের পিরামিড। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন। অদ্ভুত শব্দ। দুই হাজার দুই সালে অ্যান্টার্কটিকা বরফের একটি বিশাল টুকরো ভেঙে সমুদ্রে যোগ দিয়েছিল। লার্সেন বি নামের এই বিখ্যাত বরফের শেলফটি বত্রিশশো পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং প্রায় দুইশো বিশ মিটার মোটা ছিল। এত বড় একটি বরফের খণ্ড সমুদ্রে পড়তেই সাথে সাথে এটি গলে গিয়েছিল এবং তার কারণে সমুদ্রের পানি বৃদ্ধিও পেয়েছিল। বিজ্ঞানীরা এবং গবেষকরা প্রথমে এটা বুঝতে পেরেছিল যে সম্ভবত গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে লার্সেন বি অ্যান্টার্কটিকা থেকে আলাদা হয়ে গেছে। পরবর্তী সময়ে যাতে এমনটা না ঘটে এবং আর কোনো বরফখণ্ড যাতে অ্যান্টার্কটিকা থেকে আলাদা না হয় এবং সমুদ্রের পানির স্তর বাড়িয়ে না দেয়, সেজন্য একদল গবেষকেরা রোজ আইস শেলফ বরফের ভিতরে চৌত্রিশটি সেন্সিটিভ সেন্সর লাগিয়ে দেয়। তারা আসলে জানতে চাচ্ছিল যে ঠিক কী কারণে আইস শেলগুলো আলাদা হয়ে যায় এবং সেগুলোকে কিভাবে বন্ধ করা যায়। এই সেন্সরগুলোর সাহায্যে আইস শেলফগুলোর স্বভাব শনাক্ত করা যায়, কিন্তু যে ফলাফল বেরিয়ে এসেছিল তা সমগ্র বৈজ্ঞানিক সম্প্রদায়কে তোলপাড় করে দিয়েছিল। রিপোর্টে প্রকাশ করা হয় যে আইস শেলফগুলো সারাক্ষণ নিজেরা নিজেদের মধ্যে ভাইব্রেট করছে এবং এর ভেতর থেকে এই শব্দ শোনা যাচ্ছিল। এই শব্দগুলোর ফ্রিকোয়েন্সি মাত্র ফাইভ হার্টজ, তাই মানুষের কান সরাসরি তা শুনতে পায় না। কিন্তু সেন্সর থেকে আসা তথ্য স্পষ্টভাবে সাক্ষ্য দিচ্ছিল যে এখানে এমন কিছু অদৃশ্য শক্তি রয়েছে যা এই বড় আইস শেলগুলোকে ননস্টপভাবে ভাইব্রেট করছে। কয়েক মাস রিসার্চের পর এই শব্দের কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায় যে আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে সেলফের ভেতর থেকে আসা শব্দেরও পরিবর্তন হচ্ছে। তারপর সর্বশেষ এটি ধারণা করা হয়েছিল যে এই শব্দটি রস আইস শেলফের বাতাসের কারণে উৎপন্ন হয়। এখানে শক্তিশালী বাতাস যখন তাদের দিক পরিবর্তন করে তখন এই শেলফের ভেতর থেকে আসা শব্দটিও পরিবর্তন হয়ে যায়। ঠিক সেইভাবে যেমন একটি বাঁশিতে বেশি বা কম বাতাসের ফুর ফলে শব্দ পরিবর্তন হয়। এখন এই শব্দ শুনে গবেষকরা অনুমান করতে পারে এই আইস শেলফের ভিতরে কী ঘটছে, এটি কত শক্তিশালী এবং এটি ভূমি থেকে পৃথক হচ্ছে কিনা।
লেক। অ্যান্টার্কটিকার বরফের নিচে অন্য কিছু কল্পনা করা খুবই কঠিন, কিন্তু গবেষকরা উনিশশো সত্তর সালে অ্যান্টার্কটিকায় লেক আবিষ্কার করেন। একটি অনুমান অনুযায়ী এই পর্যন্ত চারশোটিরও বেশি লেক আবিষ্কার হয়েছে, যা গত হাজার হাজার বছর ধরে বরফের নিচে জমে যায়নি। তাদের মধ্যে সবচেয়ে বড় লেকটি হলো লেক বস্টক, যা একজন রাশিয়ান বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। এটি কেবল অ্যান্টার্কটিকার বৃহত্তর লেকই নয়, বরং আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তর লেক হিসেবেও জানা যায়। বরফের সাড়ে তিন কিলোমিটার নিচে পাওয়া এই লেক থেকে যখন নমুনা নিয়ে আসা হয়, তখন সেই পানির টেম্পারেচার ছিল মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস। তা থাকা সত্ত্বেও পানি ফ্রিজ ছিল না এবং এটি বিগত বিশ মিলিয়ন বছর পুরনো লেক। দুই হাজার চোদ্দ সালে দুই বিজ্ঞানী লিক বায়োলেন্সে এমন কিছু ছোট জীব খুঁজে পায়, যা পুরো বিশ্বে কেবলমাত্র এখানেই দেখা যায়। এই জীবগুলো না কখনো মিষ্টি পানি চোখে দেখেছে, না সূর্যের আলো কখনো এখানে পৌঁছেছে। তবুও তারা তাদের নিজস্ব জগৎ গড়ে তুলেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? বিশেষজ্ঞদের বিশ্বাস, তাদের শক্তির প্রধান উৎস হলো মাটি থেকে আসা মিথেন গ্যাস। পিরামিড। বন্ধুরা, অনেক ভূতত্ত্ববিদের ভিন্ন মত অনুসারে কেউ কেউ বলেন যে এখানকার পরিস্থিতি এতই কঠিন যে এখানে কোনো প্রাচীন সভ্যতা ছিল না। আবার অনেকেই এর কানেকশন এলিয়েনদের সাথে করে থাকে। কিন্তু দুই হাজার ষোলো সালে একটি স্যাটেলাইট অ্যান্টার্কটিকার অত্যন্ত আশ্চর্যজনক কিছু আবিষ্কার করেছে। স্যাটেলাইটটি অ্যান্টার্কটিকার একটি আকর্ষণীয় দৃশ্য ক্যাপচার করে। এই দৃশ্যটিতে একটি পিরামিডের মতো কাঠামো গলিত বরফের ভিতর থেকে উঠে আসতে দেখা যায়। এই ছবিটি ভূতত্ত্ববিদদের মনে নতুন রহস্যের জন্ম দেয়। এই পিরামিডটি চারটি দিক মিশরীয় পিরামিডের মতো দেখতে, ঠিক তেমনই, এবং প্রতিটি দিক দুই কিলোমিটার লম্বা। আপনাকে জানিয়ে রাখি, মিশরের সবচেয়ে বড় পিরামিড, যাকে পিরামিড অফ গিজা বলা হয়, তার এক একটি দিক দুইশো বিশ মিটার বা সাতশো পঞ্চাশ ফুট। এমনটা ধারণা করা হয় এগুলো প্রাকৃতিকভাবে তৈরি নয়, বরং কোনো প্রাচীন সভ্যতা দ্বারা নির্মিত পিরামিড। এবং যদি কেউ সত্যি এগুলো নির্মাণ করে থাকে, তবে এটিও সম্ভব যে এত বড় অ্যান্টার্কটিকায় আরও অনেক পিরামিড থাকবে, অথবা তাদের কোনো সিক্রেট রহস্য হয়তো বরফের নিচে কবর দেওয়া হয়েছে। এখন যদি আমরা এই থিওরিকে এক সেকেন্ডের জন্য সত্য হিসেবে মেনে নেই, তাহলে আমাদের মনে অনেক প্রশ্নের জন্ম দেয় যে সে লোকেরা কারা ছিল এবং তারা কিভাবে এত চরম ঠান্ডাতেও এটি করেছিল। হ্যাঁ, এটা সত্য, এখানে আইস কোর ড্রিলিংয়ের মাধ্যমে লক্ষ লক্ষ বছর পুরনো বরফের নমুনা পাওয়া গেছে। তাই এটা প্রমাণ করে যে লক্ষ লক্ষ বছর আগেও এখানে বরফ ছিল, যেখানে কোনো জীবের অস্তিত্ব থাকা সম্ভব নয়। কিন্তু দুই হাজার সতেরো সালে জার্মান ভূতত্ত্ববিদের একটি দল এখানে কোর ড্রিলিং করেছিল এবং যেই রেজাল্ট বেরিয়ে এসেছিল তা সত্যিই খুব ভয়ানক ছিল। ড্রিলিংয়ের সময় হাজার হাজার বছর পুরনো গাছপালা এবং গাছের নমুনাও বের করা হয়েছিল, যা হাজার হাজার ফুট বরফের নিচে পাওয়া গিয়েছিল। এগুলো এমন গাছ ছিল যা একটি রেইনফরেস্টে পাওয়া যায়। গবেষকদের অনুমান অনুযায়ী প্রায় এগারো হাজার বছর আগে লাস্ট আইস এজের দিনগুলোতে সমগ্র অ্যান্টার্কটিকা বরফে ঢাকা ছিল না, বরং কিছু এলাকা এমনও ছিল যেখানে বন পাওয়া যেত এবং সেখানে জীবনের অস্তিত্ব থাকা সম্ভব ছিল। কিন্তু অবাক করার প্রশ্ন হলো এই ছবিটিতে দেখতে পাওয়া এই দৃশ্যটি সত্যিই পিরামিড কিনা, কারণ কেউ সেখানে সশরীরে গিয়ে চেক তো করতে পারেনি। কিন্তু এটা স্পষ্ট যে একসময় অ্যান্টার্কটিকাতে ঘন জঙ্গল এবং জীবনের অস্তিত্ব ছিল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।